আমাদের উপর তেড়ে আসতেছিল, একেবারে কাছাকাছি আসতে আসতেছে। আর আমরা দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা ঘোষণা করে আল্লাহ আমাদের একমাত্র রব এবং এর উপর অটল থাকে তাদের উপর আল্লাহ ফেরেশতা নাযিল করেন। আমরা সেখানে স্পষ্টভাবে দেখেছি যে তারা মারতে আসতেছে, কিন্তু আমাদের শরীর পর্যন্ত পৌঁছতে পারতেছে না। এরপর দেখলাম যে একটা বিশৃঙ্খল অবস্থার মতো তৈরি হয়ে গেল।
এখন আমাদের এই আজকের এই যে অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান, এই অবস্থানকে বাধাগ্রস্ত করার জন্য যেসব মুজাহিদ ভাইয়েরা প্রচার করতে যাইয়া পঞ্চগড়ে গ্রেপ্তার হয়েছিলেন, তাদেরকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই এবং তাদের সাথে আমি একটা নিজে ছবি তুলতে চাই। এই জন্য হ্যাঁ, সোলাইমান কবিরের নেতৃত্বে সাহেবুল ইসলাম মিঠু, হুমায়ুন কবীর এবং নুরুল ইসলাম সাহেব আপনারা স্টেজে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিত প্রিয় মুজাহিদ ভাই বোনেরা, অনুপস্থিত দেশবাসী বিশ্ববাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে ভালোবেসে মহব্বত করে সকলের কল্যাণে আমরা ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে নিজেদের সময় এবং অর্থ কুরবানি করে ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। ইমান নিয়ে আল্লাহর কাছে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে চাই। আল্লাহ আমাদের সকলকে এই লক্ষ্যে কবুল করে বলেন, আমিন। এখন আজকের এই অবস্থান কর্মসূচি সফল করার জন্য আমরা সজাগ টিম গঠন করেছিলাম।
তারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় সফর করেছেন, দাওয়াতি কাজ করেছেন। এখন যে টিমটা আমার হাতে আছে, ডাইনে বামে যারা আছেন তারা রংপুর এবং ময়মনসিংহ বিভাগের কয়েকটা জেলা নিয়ে তাদের কাজের ক্ষেত্র ছিল। রংপুরের অনেকগুলো জেলা শেষ করে পঞ্চগড়ে সারাদিন কাজ করার পর তারা বিকালবেলা কি হয়ে গেছেন, আটক হয়ে গেছেন, গ্রেপ্তার হয়ে গেছেন, থানায় গেছেন। ওখানে যে কি করছে টিম লিডার সংক্ষেপে বলবে, আমি পরিচয় করে দিচ্ছি তাদের। আমার ডাইনে তিনি আছেন সোলায়মান কবির, ময়মনসিংহ বিভাগের দায়িত্বশীল, তার নেতৃত্বে টিম কাজ করছে। এবং এর সাথে যিনি আছেন পঞ্চগড় জেলার দায়িত্বশীল নুরুল ইসলাম সাহেব, আর বামে আছেন সাইফুল ইসলাম ভিজু, যিনি রংপুর বিভাগ অঞ্চলের দায়িত্বশীল। আর এরই সাথে আছেন হুমায়ুন কবীর সাহেব, উনি হলেন রংপুর বিভাগের সহকারী দায়িত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইমানের প্রতি চলতে যায় একটা পরীক্ষা নিয়ে নিলেন। আল্লাহর মেহরবানিতে তারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তাদের প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি হয়েছে, আন্তরিকতা সৃষ্টি হয়েছে। তারা আল্লাহর বিশেষ সাহায্যে বলিষ্ঠ ভূমিকা রাখছে। এখন সংক্ষেপে সোলায়মান কবিরের নিকট থেকে কিভাবে তারা গ্রেপ্তার হলো, জেলে গেল, জেলখানায় কি করলো এবং বেরিয়ে আসার পরে তাদের এখন অবস্থা কি, অল্প কয়েক মিনিটের মধ্যে বলে বলবেন। এই জন্য আমি সোলায়মান কবিরকে কিছু বলার জন্য আহ্বান করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী সমাজের বিভিন্ন জেলা থেকে আগত ইসলামী সমাজের সদস্য, সমর্থক, শুভাকাঙ্ক্ষী ও দাওয়াতি মেহমানবৃন্দ, আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী সমাজ তথা ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব কর্তৃক ঘোষিত সতেরো জানুয়ারি রোজ শনিবার সকাল দশটা থেকে আল কোরআন বিরোধী যত প্রকার সংবিধান আছে, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, ব্যক্তি ব্যক্তিতন্ত্র, সকল প্রকার সংবিধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ কর্মসূচি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। এই অবস্থান গ্রহণ কর্মসূচিতে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আমির সাহেবের কাছে এসে ইমান ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কথাগুলো শোনার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পেশ করি, সংক্ষিপ্ত দুরূদ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ইসলামী সমাজ কর্তৃক ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য সারা দেশের পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্টে সফর করার জন্য জেলা শহরে ছয়টা টিম করা হয়। আমার টিম, আমাকে দায়িত্ব দেওয়া হয় উত্তরবঙ্গের সবগুলো জেলা এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলা আর শেরপুর জেলা। বারোটি জেলায় আমরা সফর করার জন্য তিন তারিখ থেকে আমাদের দাওয়াতি কাজ শুরু করি। তিন তারিখ দাওয়াতি কাজ তিন তারিখ দাওয়াতি কাজ করে আমরা রংপুর, গাইবান্ধা, বগুড়া এবং নীলফামারী এই জেলাগুলো শেষ করে আমরা যখন সাত তারিখ আমরা পৌঁছলাম পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলায় আমাদের টিমটা যখন দশটার সময় আমরা এই সতেরো তারিখের প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য গণসংযোগ, হ্যান্ডবিল বিলি, পথসভা এবং মিছিল আমরা করতেছিলাম। শেষ মুহূর্তে দুই মিনিট পরে আমাদের পঞ্চগড়ের জেলার কাজ শেষ হতো। এর মধ্যেই আমরা পঞ্চগড় জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমরা যখন প্রচার কার্য পরিচালনা করতেছিলাম, ওখানে কিছু ভাইয়েরা উপস্থিত ছিলেন। আমাদের ওনারা যে পরিচয় দিয়েছেন, ওনাদের পরিচয়টা বলতে হয়, এই জন্য বলছি, জাতীয়তাবাদী শ্রমিক দলের কিছু নেতা কর্মী সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পর যখন আমাদের স্লোগান শুনতেছিলেন, গণতন্ত্র মানবে যারা জাহান্নামে যাবে তারা, গণতন্ত্রের সমর্থন জোট ভোট নির্বাচন ইমান আমল ধ্বংসের কারণ, এই স্লোগানটা শোনার পর তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যায়। তারা বলে, এই এদিকে আসেন, আপনারা যে স্লোগান দিচ্ছেন তার মানে আপনারা গণতন্ত্র মানেন না, অথচ এই গণতন্ত্রের জন্য লক্ষ লক্ষ লোক জীবন দিয়েছে। আপনারা গণতন্ত্র মানেন না, আপনারা এখানে প্রচার করছেন, আবার ইমান ইসলাম গ্রহণ করতে বলছেন। আমরা কি মুসলিম না? আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। কে কার কথা শুনি, অনেক লোক জমা হয়ে গেছে, মানে বাম দিক থেকে প্রশ্ন, ডান দিক থেকে প্রশ্ন, সামনে থেকে প্রশ্ন, পিছনে থেকে প্রশ্ন, উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই। একটা মব সৃষ্টি করার জন্য দেখা গেল তারা একটা ট্যাগ লাগালো আমাদের উপর যে এরা হলো কাদিয়ানি। এই কাদিয়ানি ট্যাগ লাগিয়ে আমাদের উপর তেড়ে আসতেছিল, একেবারে কাছাকাছি আসতে আসতেছে। আর আমরা দেখিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা ঘোষণা করে আল্লাহ আমাদের একমাত্র রব এবং এর উপর অটল থাকে তাদের উপর আল্লাহ ফেরেশতা নাযিল করেন। আমরা সেখানে স্পষ্টভাবে দেখেছি যে তারা মারতে আসতেছে, কিন্তু আমাদের শরীর পর্যন্ত পৌঁছতে পারতেছে না। এরপর দেখলাম যে একটা বিশৃঙ্খল অবস্থার মতো তৈরি হয়ে গেল। আমি দাঁড়িয়ে একটা বক্তব্য দিলাম, ইসলামী সমাজ কি চায়, ইসলামী সমাজের দাওয়াত কি, এবং আমরা কাদিয়ানি নয়, আমরা কাদিয়ানিদেরকে কাফের বিশ্বাস করি। এই ঘোষণা দেওয়ার পর এই ট্যাগটা আল্লাহর ইচ্ছায় স্টপ হয়ে গেল। যাওয়ার পর অনেক লোক আসতেছে, অনেক প্রশ্ন। এরপর এক লোকে, এক ভাই আমাদের পুলিশ প্রশাসনকে ফোন দিলেন। প্রথমে একজন দারোগা আসলেন। দারোগা আসার পর সাইফুল ভাইয়ের সঙ্গে কথা হলো, আমারে মানে সবাইকে সবাই প্রশ্ন করে, এরকম একটা অবস্থা। উনি আবার চলে গেলেন। এরপরে আসলেন, আলহামদুলিল্লাহ আল্লাহর বিশেষ সাহায্য, একজন এসআই, নাম হলো এসআই মেহেদি সাহেব। তিনি এসে বললেন, ভাইরা আপনারা উত্তেজিত হবেন না, আমি ইসলামী সমাজ সম্পর্কে জানি, ইসলামী সমাজ কোনো নিষিদ্ধ সংগঠন নয়। ইসলামী সমাজ কোনো উল্টাপাল্টা কাজ করে না, এরা শৃঙ্খলার সহিত ঢাকাতে অনেক প্রোগ্রাম করেছে। আমি পল্টন থানায় এসআই হিসেবে দায়িত্ব পালন করেছি। সেখানে আমি সরকারের ডিএমপি পুলিশ কমিশনারের অনুমতিক্রমে আমি তাদের অনেক প্রোগ্রামের প্রোটেকশন দিয়েছি। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, এরা উল্টাপাল্টা কোনো সংগঠনের সদস্য না, এদেরকে আমরা ভালোভাবে চিনি। আপনারা শান্ত হন, আপনারা তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না।
এই এরপরে আল্লাহর ইচ্ছায় টোটাল বিষয়টা একেবারে শান্ত হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এরপরে দুই একজন লোক উচ্চবাচ্য করতেছিল, এসআই সাহেব বললেন আপনি আমার সঙ্গে আসেন। উনি আড়ালে গিয়ে ওনার সঙ্গে কি বললেন, এরপরে স্টপ বলা করে আপনাদের কি অভিযোগ, আপনারা থানায় আসেন, আমরা ওনাদেরকে থানায় নিয়ে যাচ্ছি। আমরা থানায় যাওয়ার সময় আল্লাহর ইচ্ছায় দোয়া করলাম, রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আল্লাহ, যেখান থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছ সত্যতার সহিত নিয়ে যাও, যেখানে আমাদেরকে ঢোকাবে সত্যতার সহিত ঢোকাও এবং একটি রাষ্ট্রীয় শক্তি দ্বারা আমাদেরকে সাহায্য করো। এই দোয়া করতে করতে আমরা গাড়িতে উঠলাম এবং গাড়িতে ওঠার পর পরেই আমি সাহেবের কাছে আমি তথ্যটা দিলাম যে এই অবস্থা। এরপরে আমরা থানায় গেলাম। থানায় যাওয়ার পর আমাদের বিস্তারিত বায়োডাটা নেওয়া হলো। আমাদের অক্টোবরের আট তারিখে সম্ভবত রংপুরে আমাদের আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ সংগঠিত হয়েছে। সেই সমাবেশে আমরা তিরিশটার মতো মাইক লাগিয়েছিলাম। সেই তিরিশটা মাইক লাগিয়ে আমরা যে প্রোগ্রাম করেছি, রংপুর মানে আর এমপি রংপুর মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার, ওনার পক্ষ থেকে লিখিতভাবে অনুমতি হয়েছিল। আলহামদুলিল্লাহ, এই লিখিত অনুমতি দেখার পর ওখানে যত পুলিশ কর্মকর্তারা ছিলেন সবাই আমাদের প্রতি খুব আন্তরিক হয়েছে যে না, এরা গোপন কোনো সংগঠন না, এদের কাজ কোনো গোপনে কোনো কাজ নাই, প্রকাশ্যে কাজ। সুতরাং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে আমাদের এই হ্যান্ডবিল এবং আমাদের যে এই যে অনুমতি কপিটা পৌঁছাইতেছিল। আমরা দাওয়াত পৌঁছাইতেছিলাম সাধারণ লোকের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে স্পষ্টভাবে দাওয়াত পৌঁছানোর জন্য আমাদের বিষয়গুলো পৌঁছাইতেছিলেন। এরপর আসলেন আমাদের এই বিষয়টা কোন এসআই অথবা আপনার ইন্সপেক্টর অর্থাৎ ওসির কাছে না দিয়ে ডাইরেক্ট সরাসরি এসপি সাহেব চলে আসলেন। এসপি এসপি সাহেব চলে আসলেন, ওসির রুমে আমাদেরকে ডাকলেন, আমরা সালাম দিয়ে ঢুকলাম। ঢোকার পর উনি প্রশ্ন করলেন কি সমস্যা? আমরা বললাম আমাদের এই কর্মসূচি সতেরো তারিখে, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা হ্যান্ডবিল দিচ্ছিলাম এবং প্রচার করতেছিলাম। হ্যান্ডবিলের যে কথাগুলো আছে এই কথাগুলো আমরা প্রচার করতেছিলাম। এসপি সাহেব বললেন আপনাদের হ্যান্ডবিলের যে কথাগুলো লেখা এত চমৎকার লেখা, খুব ভালো লেখা, এটাতে কোনো সমস্যা না, কিন্তু আপনারা তো গণতন্ত্র মানেন না। আমি বললাম স্যার, আমরা শুধু গণতন্ত্র নয়, আল কোরআন বিরোধী সারা পৃথিবীতে যত প্রকার মানব রচিত সংবিধান আছে, কোন মানব রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করি না।
মানি না। উনি একটু নড়ে চড়ে বসলেন, এরপরে বলতেছেন, আমি সংক্ষেপভাবে বলছি, আমাদের দাওয়াতটা ওনার সামনে সুস্পষ্টভাবে উপস্থাপন করা হয়েছে, আমিরের আনুগত্য কেন করতে হবে এটাও বলা হয়েছে, আমরা কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছি। আমাদের যিনি আয়ু তিনি চাইছিলেন যে আমরা যেন কথা না বলি, কিন্তু ইমানের দাবি হিসাবে প্রশ্ন করলে তো উত্তর দিতে হয়। নীতি আদর্শের উপরে থেকে আলহামদুলিল্লাহ আমরা উত্তর দিয়েছি, আমরা উত্তরগুলো যথাযথভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। বিশেষভাবে আমরা এই কথা মানে ইসলামী সমাজের দাওয়াতটা স্পষ্টভাবে পৌঁছেছে। অনেক অফিসার ছিল, জেলা পর্যায়ে সকল অফিসার সেখানে ছিল এবং বিএনপি যে যে নেতারা ছিল তারাও এখানে এসেছিলেন। এরপর আমাদেরকে নারী শিশু একটা একটা রুম আছে নারী শিশুদের জন্য, ওই রুমে আমাদেরকে নিয়ে যাওয়া হলো। দশটার দিকে বাইরের দিক থেকে দরজা আটকে দেওয়া হলো। ওই সময় বুঝলাম আমাদেরকে অ্যারেস্ট করার পরিকল্পনা হচ্ছে বা সিদ্ধান্ত হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কোনো ভয় নাই, কারণ জেল জুলুম নির্যাতন ইমানের প্রশিক্ষণ, আমরা এই বিষয়টা বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ ইসলামী সমাজে দুই হাজার এক সাল থেকে আমি সদস্য হয়েছি। দুই হাজার তিন সালে মরহুম মুফতি আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির সঙ্গে পাবনা পাবনাও ওনাকে পালন করা হয়েছিল, পাবনাও গিয়েছিলাম। এরপরে অনেকবার জেল জুলুমের শিকার হয়েছি। আল্লাহর সাহায্যে সকল প্রকার আল্লাহর বিশেষ সাহায্য পেয়ে আমরা আমাদের দাওয়াতি কাজ অব্যাহত রেখেছি। মৃত্যুর আগ পর্যন্ত দাওয়াতি কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এরপর আমাদেরকে দুইটার দিকে আমরা জানলাম যে আমাদেরকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তো চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানো হয়েছে আমরা জানলাম। এরপরে আমরা কেন্দ্রকে জানালাম, কেন্দ্রে আগে থেকেই জানে, ওই অফিসারের সঙ্গে কথা হয়েছে। এরপরে আমাদেরকে চালান দেওয়া হলো, জেলখানায় গেলাম। ওই কি কয় ম্যাজিস্ট্রেট সাহেব বললেন, এটা কোনো কথা, আপনারা গণতন্ত্র মানেন না। আমরাও সেখানে যা কথা বলার ইতিপূর্বে বলেছি এভাবেই বলেছি। এরপরে আমাদেরকে জেল হাজতে ফেরত করা হলো। জেল হাজতে গেলাম প্রথম দিনই প্রথম এক নাম্বার ওয়ার্ড, চারটা ওয়ার্ড, সেখানে সেখানে তিনশোর উপরে লোক আছে এবং অধিকাংশই রাজনৈতিক বন্দী এবং অনেক এলিট রাজনৈতিক নেতারা সেখানে ছিলেন। আমরা সেখানে প্রথম দিন থেকে দাওয়াতি কাজ শুরু করেছি। এরপর চারজনের চার ওয়ার্ডে দিয়ে দেওয়া হয়েছে। আমরা চার ওয়ার্ডে গিয়েছি, চার ওয়ার্ডে থেকে চারজন আমাদের মতো করে দাওয়াত উপস্থাপন করেছি। সেখানে যত লোক ছিল সবার কাছে ইসলামী সমাজের দাওয়াত পড়ছে আলহামদুলিল্লাহ। এরপর আমরা যখন বের হয়ে আসবো ওই সময় এক ঘন্টার মধ্যেই আমরা সেখানে ছিলাম এক ঘন্টার মতো, আমাদের জামিন হয়েছে শোনার পরেও এখানে আমাদের কাছে দেখা করে করে অনেক নেতারা, যারা দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলেন ইতিপূর্বে, যারা জেলখানায় আছেন, তারা বলছেন বের হয়ে গিয়ে আর কোন জাহিলি দল করবো না, ইসলামী সমাজই করবো।
তাহলে আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে ইসলামী সমাজের বিরাট একটা ভিত্তি রচনা হয়েছে। আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে ব্যাপক দাওয়াতি কাজ করলে ব্যাপক ফলাফল আমরা পাবো ইনশাআল্লাহ। আর আল্লাহর বিশেষ সাহায্য, আল্লাহর কাছে আমি কেঁদে কেঁদে বলেছি যে প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমরা এই দাওয়াতি কাজে আসছি, শনিবার এই প্রোগ্রাম, আল্লাহ তুমি আমাকে ওই প্রোগ্রামে উপস্থিত থাকার তৌফিক দান করো, যেভাবেই হয় আমি যেন সেই প্রোগ্রামে থাকতে পারি। এই জন্য হাজার কোটি শুকরিয়া আমি আজকে এই প্রোগ্রামে আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকেই ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বে আল্লাহর জমিনে যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সহি দাওয়াতি আন্দোলন চলছে, এই দাওয়াতি আন্দোলনে নিজেদের সময় এবং অর্থ কুরবান করে যেন চূড়ান্ত বলিষ্ঠ ভূমিকা রাখতে পারি সেই তৌফিক যোগ্যতা দান করুক, বলেন আমিন। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।